আমি আপনাদের সামনে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন বিষয়ে কয়েকটি রেফারেন্স দিলাম হাদিস ও বর্তমান বিশ্বের আলোকে। যে কোনো সময় আমাদের নেতা মাহদী আত্মপ্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাইরা, আমরা চোখ কান খোলা রাখি, হয়তো যে কোনো সময় ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিতে পারে। কেন বলেছি এমন কথা? হাদিসের সুনির্দিষ্ট সময় সুস্পষ্টভাবে উল্লেখ না থাকলেও ইঙ্গিত আকারে সময় উল্লেখ রয়েছে। হযরত তাবে হতে বর্ণিত যে তিনি বলেন, একদল আশ্রয়প্রার্থী অচিরেই মক্কার নিকট আশ্রয় নিবে, কিন্তু তাদেরকে হত্যা করে দেওয়া হবে। অতঃপর মানুষ তাদের যুগের কিছু কাল অতিবাহিত করবে। বুরহা ইবনে আব্বাস বলেছেন, এরপর আরেকজন আশ্রয় চাইবে, যদি তোমরা তাকে পাও তাহলে তোমরা তাকে আক্রমণ করিও না, কেননা সে ধসনেওয়ালা সৈন্যদের একজন বিশেষ সৈন্য। 1979 সালে এক ব্যক্তি মক্কায় অবস্থান করেছিল। তার নেতৃত্বে 15 দিন ধরে মক্কায় বিশাল যুদ্ধ বিদ্রোহ হয়েছিল। পরে তারা সবাই মারা গিয়েছিল। 79 সালে এই ঘটনা ঘটেছিল। এখন 2022 সাল, 40 বছর পূর্ণ হতে চলছে। উক্ত হাদিস দ্বারা প্রমাণ হয় যে ইনশাআল্লাহ খুব কম সময়ের মধ্যে মাহদী আসার সম্ভাবনা। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ধনভাণ্ডারের নিকট তিনজন বাদশা এর সন্তান যুদ্ধ করতে থাকবে, কিন্তু ধনভাণ্ডার তাদের একজনেরও হস্তগত হবে না। তারপর পূর্ব দিক খোরাসান থেকে কতগুলো কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করবে। তারা তোমাদের সাথে এমন ঘোরতর লড়াই লড়বে যেমনটি কোনো সম্প্রদায় তাদের সঙ্গে লড়েনি। বর্ণনাকারী বলেন, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি বিষয় উল্লেখ করে বললেন, তারপর আল্লাহর খলিফা মাহদীর আবির্ভাব ঘটবে। তোমরা যখনই তাকে দেখবে তার হাতে বায়াত নেবে। যদি এজন্য তোমাদেরকে বরফের উপর হামাগুড়ি খেয়ে যেতে হয় তবুও যাবে। সে হবে আল্লাহর খলিফা মাহদী। সৌদির বর্তমান অবস্থা সম্পর্কে কম বেশি সবাই অবগত আছেন। সৌদি রাজ পরিবারের সদস্যরা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, আর এই তিনটি গ্রুপ তিনজন প্রিন্সকে কেন্দ্র করে বিভক্ত হয়েছে। তারা হলেন Muqrin bin Abdul Aziz, Mohammed bin Nayef, Mohammed bin Salman. Bin Salman তার বিরোধী যারা রয়েছে সবাইকে ধরপাকড় শুরু করে দিয়েছে, তথা রাজ পরিবারে যে কোনো সময় গৃহযুদ্ধ শুরু হতে পারে এবং করোনা ভাইরাসের দোহাই দিয়ে হঠাৎ ওমরা বন্ধ করে দেয়া, মক্কা ও মদিনা প্রায় জনশূন্য হয়ে যাচ্ছে। এক হাদিসে এসেছে, মদিনা জনশূন্য হয়ে যাবে এবং বাইতুল মাকদিস আবাদ হবে। ইতিমধ্যে এটাই দেখতে পাচ্ছি। 2017-তে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা করা হয় এবং সমগ্র পৃথিবী থেকে ইহুদিরা এখানে একত্রিত হচ্ছে। পক্ষান্তরে মদিনার অবস্থা তো এখন দেখাই যাচ্ছে, এগুলো সেদিকেই ইঙ্গিত করছে।
ফিরোজ দাইলামি বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষ দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে, শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় 70,000 মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে এবং 70,000 বধির হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের বিকট আওয়াজ প্রকাশিত হবে তখন যুদ্ধের ঝংকার শুনবে। জিলকদ মাসে বিভিন্ন গোত্রের মাঝে মতপার্থক্য দেখা দিবে। জিলহজ মাসে রক্তপাত হবে। উল্লেখ্য, আরবি ক্যালেন্ডার অনুযায়ী 2026 এবং 2028 সালে রমাজান শুরু হবে শুক্রবার এবং মধ্য রমাজানও শুক্রবার।